আপনি কি জানেন রক্তের সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে কার্যকরী? খাবার খাওয়ার আগে কি খেলে শরীরের ওজন কমে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কত দিন পর্যন্ত বাঁচতে পারে? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তবে তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আজকের প্রথম প্রশ্ন, রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে কার্যকরী? ধনে পাতা, লেটুস পাতা, পুদিনা পাতা নাকি তেজপাতা? সঠিক উত্তর হল লেটুস পাতা। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? দুশো ছটি, দুশো ষাটটি, দুশো দশটি নাকি দুশো বারোটি? সঠিক উত্তর হল দুশো ছটি। পরের প্রশ্ন, সারা বিশ্বে কোন মশলাটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? জিরা, হলুদ, গোলমরিচ নাকি এলাচ? সঠিক উত্তর হল গোলমরিচ। পরের প্রশ্ন, কোন ফলে কোনোদিন পোকা হয় না? কাঁঠাল, কলা, ডালিম নাকি জাম? সঠিক উত্তর হল কলা। পরের প্রশ্ন, কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? আনারস, আপেল, কমলা নাকি আমলকি? সঠিক উত্তর হবে আমলকি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? কুমড়া, পটল, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তর হবে কুমড়া। পরের প্রশ্ন, খাবার খাওয়ার আগে কি খেলে শরীরের ওজন কমে? জল, কলা, আপেল নাকি জাম্বুরা?
সঠিক উত্তর হবে জাম্বুরা। পরের প্রশ্ন, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? মধু, চিনি, মিছরি নাকি কফি? সঠিক উত্তর মিছরি। পরের প্রশ্ন, একটি মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? দুই থেকে চার গ্রাম, এক থেকে দুই গ্রাম, পাঁচ থেকে ছয় গ্রাম নাকি তিন থেকে দুই গ্রাম? সঠিক উত্তর পাঁচ থেকে ছয় গ্রাম। পরের প্রশ্ন, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? মিছরি, চিনি, লবণ নাকি মধু? এই প্রশ্নের সঠিক উত্তর হল মধু। পরের প্রশ্ন, ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? অক্সিটোসিন, অ্যাড্রিনালিন, ইনসুলিন নাকি থাইরয়েড? সঠিক উত্তর অক্সিটোসিন। পরের প্রশ্ন, শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? কানে, পায়ের পাতায়, দুই ভুরুর মাঝখানে নাকি কনিষ্ঠা আঙুলে? এই প্রশ্নের সঠিক উত্তর দুই ভুরুর মাঝখানে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত সারে? আখরোট, জিরার জল, কাঁচা রসুন নাকি পরিজ? সঠিক উত্তর জিরার জল। পরের প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? আলু, ব্রোকলি, টমেটো নাকি ফুলকপি? সঠিক উত্তর ব্রোকলি। পরের প্রশ্ন, দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি থাইরয়েড?
সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরের হাড় অনেক বেশি শক্ত হয়? চিনি, দুধ, টক নাকি ঝাল? সঠিক উত্তর দুধ। পরের প্রশ্ন, কোন সবজি খেলে প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকে? গাজর, টমেটো, বাঁধাকপি নাকি বেগুন? সঠিক উত্তর বেগুন। পরের প্রশ্ন, মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কত দিন পর্যন্ত বাঁচতে পারে? দশ দিন, বারো দিন, পনেরো দিন নাকি আঠারো দিন? সঠিক উত্তর হল বারো দিন। পরের প্রশ্ন, কোন মাছ শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে? শিং মাছ, রুই মাছ, কাতলা মাছ নাকি পাবদা মাছ? সঠিক উত্তর হল শিং মাছ। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়? আমলকি, লেবু, আখরোট নাকি খেজুর? সঠিক উত্তর হবে আমলকি। আজকের শেষ প্রশ্ন, কোন দেশের মানুষের মধ্যে মেয়েরা সবচেয়ে বেশি ধূমপান করে? গ্রিস, স্কটল্যান্ড, ডেনমার্ক নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হল ডেনমার্ক।